মা কি করেন আপনি? কি করেন?
আমি ভালো চালি।
বালু চালতেছেন?
হ্যাঁ, কোন বেলা
এগুলা কার বালি? আপনি এখানে কাজ করেন?
আমি কাজ করি।
এই বয়সে একটু কথা বলি, এগুলা কি আপনি ভরতেছেন? কখন থেকে ভরেন?
ইয়ো না দেবো অন্তরে।
সকাল থেকে। অনেক ইন ভরান দে ন হান অনেক বাসা হুন্দি?
হ্যাঁ, আজ ন খাচ্ছি। হ্যাঁ, বাড়া জানলে পারা।
হ্যাঁ, জানলে পাড়া।
জানলে পারা।
এই দিনের ভিতর হয় বস্তা বরান দে?
দশ বারো বস্তা পারি।
অনেক তো কষ্ট নয় মা?
হস্ত হলে কি একজন বাঁচাবো? এই না করে ভাই।
হ্যাঁ,
এই না করে ভাই।
এ সারাদিন কাজ করে হত পান দে মা?
দুশো টিয়া আড়াইশো টিয়া হয়।
দুইশোটি আড়াইশোটি ফুয়া নাই মা?
সময়
অব্বু আছে, অনেক তো খান্দায় দেখিলাই কষ্ট দে মা রোদের ভিতর।
না মা, মরে গিয়ে দাদা দুই বছর।
ফুয়া নাই?
আর একজন মরে গিয়ে
ফুয়া অজ্ঞ ফুয়া মরে গিয়ে দে। ও এখন এই যে এই সকাল থেকে আপনি কাজ করতেছেন, ইন করেন দে, ইন হরি অনেক তো রোজগার চলে দে।
এই করে গিয়ে
হ্যাঁ, করতে হইবেন।
কি খাইম হতেন এখানে চা করে খাইম।
হ্যাঁ, হয়তো খান্দা কিল্লাই দে মা, কান্না করবেন না, কান্না করবেন না, বুঝছেন? এই যে সারাদিন এই রোদের ভিতরে আপনি এই এই বালিগুলা চালিয়ে এই বস্তাগুলা ভরেন, হ্যাঁ অনেক কষ্ট হয়, গাও তো চুলকাচ্ছে। বয়স কত মা আপনার?
বয়স আমার খেয়ে হইয়া
ও বো এমনি সামনে আসেন, একটু কথা বলি। তো এই সকাল কয়টার থেকে আসেন?
সকাল বিয়া না কিছু না খাইতে, চা খাই না।
কিছু না হান, ভাতও না হান? ও
আজ সারাদিন ভরে না খাই।
কষ্ট হয় না মা অনেক? শুনেন, কান্না করবেন না, বুঝছেন? কান্না করবেন না, কান্না করবেন না। কান্না কেন করবেন? হ্যাঁ, একদম কান্না করবেন না। সারাদিনে দুশো টাকা পান না? হুম, ও মা এটা নেন।
আইয়া
এটা কি? এটা আমি আপনার সে ভালোবাসা উপহার দিলাম। হ্যাঁ, এটা রাখেন, মুট করে রাখেন, বুঝছেন? হ্যাঁ, কি হয়েছে মা? কি মা আপনি কান্না করলে হবে মা? কান্না করবেন না, কান্না করবেন না, কান্না করবেন না। আপনার হ্যাঁ
বাবা, আ বাবা তোরা হতে না বাবা হন।
কান্না করিয়েন না মা। আপনি আপনার এই চোখের পানি আমি কিভাবে মূল্য দিব মা? কান্না করবেন না। আপনার এক সন্তান নেই, কি হয়েছে? আমরা আছি না মা? এই যে গাটা কত গরম হয়ে গেছে আপনার, দেখেন তো। হুম, কান্না করলে হবে? কান্না করিয়েন না, আপনি কিছু কিনে খাবেন। হ্যাঁ, এরকম করিয়েন না, আমি আপনাকে আদর করে দিচ্ছি না মা, আদর করে দিচ্ছি। কান হ্যাঁ, আদর করে দিচ্ছি। দাঁড়ান মা, এখানে দাঁড়ান।
বাবা
আমি আপনাকে আর একটু আর একটু টাকা দিই, এটা আপনি নেন। আপনি আপনি দৈনিক সকাল থেকে বিকাল পর্যন্ত কাজ করে পান দুশো টাকা। হ্যাঁ, আমি যেটা দিছি সেটা আপনি খুশি হবেন। নেন, এটাও রাখেন, ওই হাতেই নেন। হ্যাঁ, এটা রাখ।
আমার একদম লোককে বারো দিকে যাইতে মান সম্মান বাবা হুজুর সাহেব আমার দিকে যাবো, বাবার দিকে যাইতে সহ্য পারক।
না, কান্না করেন না, আপনার চোখের পানির মূল্য আমি দিতে পারবো। এই যে রোদের মধ্যে আপনি এই যে সকাল থেকে বালিগুলা ভরতেছেন, এই বস্তাগুলা ভরেন, আবার ওইখানে নেন না?
এই উনারই আ
হ্যাঁ, এখন কি বালি টানার বয়স আপনার বলেন তো? বয়স কি করতেন এটা আর কি
তো টানিলে কি গীতাম মাধ্যম গেলেও মাঝে কবি গড়ে গড়ে চোখও নদেখি,
হবো, চোখও ন দেয়, বয়স তো এ কেন করে দেবেন? দুঃখ না করিয়েন মা, দুঃখ করবেন না, বুঝছেন?
চোখও নদেখি।
হাতে কি হয়েছে যে? আচ্ছা, বালির কারণে চুলকাচ্ছে। হ্যাঁ,
আ
ভরসা রাখবেন, সৃষ্টিকর্তার উপরে ভরসা রাখবেন। আপনাদের মতো বাবা মার পাশে কেউ না কেউ আসবে, হ্যাঁ, কেউ না কেউ আপনাদের পাশে আসবে, ভরসা রাখবেন। এই যে কত ভারী জিনিস বা বস্তা বালি, এগুলা দেখে আমার খুব খারাপ লাগছে। আমি এদিকে যাচ্ছি, আমি হঠাৎ ভাবলাম আপনার সাথে একটু কথা বলি। আমি তো ছোট মানুষ, আমার এত বেশি সামর্থ্য নাই, যতটুকু আছে অতটুকু দিয়ে আমি।
আমার সহ্য ফারক, অপর সহ্য ফারক, দিকে যাইতে শোনাবো তাই মা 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 সম্মান আমার সহ্য ফারক।
অবশ্যই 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 মা, অবশ্যই। জি জি জি
আর ভাই আনে সোনা দিলে আর ভাই আনে শিক্ষিত, আর বাচ্চাই আসেনি, আর বাচ্চাই আসেনি।
জি জি, দোয়া করবেন। হ্যাঁ ঠিক আছে মা, ভালো থাক, দোয়া করবেন। হ্যাঁ সবাই আছে, আমার সবাই আছে। আপনি আছেন না? এই যে আমার কত মা দেখছেন, এই মা গুলাই আমার সম্পদ, বুঝছেন? ঠিক আছে মা, ভালো থাকবেন। হ্যাঁ
আর তো না কষ্ট মাইয়া আ গরিব মানুষের দিয়ে যায় আর উনার গরম গরম।
তাই না? পাঁচটা মেয়ে। ও কত কষ্ট হচ্ছে রোদের মধ্যে, আপনার পুরো গা আগুনের মতো গরম।